অরিশাকে একটু বার্গার দে।
এই পাশেরটা না, এটা।
না, এটাই।
খাও খাও। আজকে একটা পনিরের রেসিপি করছি, কিভাবে রান্নাটা করছি চলো। যে পনিরটা কেটে নিয়েছি, এটা যে কোনো সাইজে কাটা যায়, বড় করেও করা যায়, ছোট করেও করা যায়। তো চলো উপকরণ দেখাচ্ছি। পনিরের সাথে এখানে কাজু আছে, কিশমিশ আছে, চারমগজ আছে, দই আছে, বাটার আছে। তো দইও দেওয়া যায়, এখানে দুধও দেওয়া যায়। এটা হলো শাহি পনির করব। চলো রান্নাটা কিভাবে করি। এবার রান্নাঘরে চলে আসলাম। পনির, এখানে গরম মশলা আছে, আর একটু আদা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, আর ওখানে দই আর কাজু কিশমিশ যেগুলো দেখলাম সব দেখালাম, সেগুলো সব বেটে নিলাম। আর ওখানে বাটার আছে। এখানে গরম জল রেখেছি, এই গরম জলের মধ্যে পনিরটা ভেজে ওখানে ভিজিয়ে দেব। তো এবার পনিরটা আমি ভেজে নিচ্ছি। চলো, সাদা তেল আর হালকা করে ভাজতে হবে, ভেজে একটু গরম জলে ভিজিয়ে রাখলে পরে পনিরটা খুব নরম হয়ে থাকে এবং নরম হলে সেই পনির খেতে ভালো লাগে। চলো মোটামুটি হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলো সব তুলে নেব, নিয়ে জলে ভিজিয়ে দেব। এই যে গরম জলে ভিজিয়ে দিচ্ছি। এই জলটাই আবার আমি রান্নায় ইউজ করব। বাকিটাও ভেজে নিচ্ছি। একটু মানে জায়গা পাল্টাবো, এটাতে আর রান্না করব না। ভাজা হয়ে গেছে। এবার কড়াটা নিলাম, এই কড়াতে রান্না করব। যথারীতি একটু সাদা তেল দিলাম। প্রথমে সাদা তেল দিলাম, তারপরে আমি বাটার দেবো, কেননা বাটারটা প্রথমে দিলে সেটা পুড়ে যাবে। ওই জন্য একটুখানি সাদা তেল দিয়ে বাটারটা দিয়ে দিতে হয়। শাহি পনিরে একটু বাটার দিতে হয়, তাতে খেতে ভালো লাগে। এবার বাটার গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে একটু নেড়ে নেব। এখানে কাজু, কিশমিশ, চারমগজ যেগুলো বাটা ছিল সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। সেটা দইটাও আগেও দেওয়া যায়, দইটা এর সাথেও দেওয়া যায়। দিয়ে সব শুদ্ধই একসাথে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। একটুখানি হলুদ দিলাম, হলুদটা তোমরা দিতেও পারো নাও পারো, আমি একটু কালারের জন্য দিলাম।
অনেক সময় সাদা সাদাই রাখা যায়। একটু নেড়ে নিয়ে তারপরে আমি দইটাকে ফেটিয়ে রেখেছি, সেই দইটা দিয়ে দেব। দিয়ে দিলাম দই। এবার দই আর যেসব চারমগজ, কাজু কিশমিশ বাটা সেসব দিলাম, আদা, কাঁচা লঙ্কা বাটা সব শুদ্ধ একসাথে সুন্দর করে কষিয়ে নেব, যেন গন্ধ না থাকে, চারমগজের গন্ধ, কাজু কিশমিশ বা সব কিছু গন্ধ যেন না থাকে, সেইভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। নিয়ে তারপরে পনির দিতে হবে। চলো রান্নাটা দেখো, মোটামুটি কষানো হয়ে যাচ্ছে, আরও কষাবো। ভালো করে কষিয়ে না নিলে গন্ধটা মানে থাকলে, কাঁচা কাঁচা একটা গন্ধ থাকলে ভালো লাগবে না খেতে। একটু কাঁচা লঙ্কা দিলাম, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি একটু গন্ধের জন্য দিলাম, ভালো লাগে। আর এই যে জল থেকে, গরম জল থেকে এটা ছেঁকে নিলাম পনিরটা, ওই জলটাই দেব, যে জলটাতে পনির ভেজানো ছিল সেই জলটাই আমি দেব। মোটামুটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কোনো গন্ধ থাকবে না। অনেকক্ষণ ধরে কষিয়েছি, নাহলে গন্ধটা থাকলে ভালো লাগবে না। এবার আমি সেই জলটাই দিয়ে দিলাম। ভীষণ ভালো হয় খেতে। এটা তো লুচি, পরোটা, ফ্রাইড রাইস এইসবের সাথে, পোলাও এইসবের সাথে এই শাহি পনিরটা খেতে খুব ভালো লাগে। এটা দুধ দিয়েও তোমরা করতে পারো। মিষ্টি খুব সামান্য দিলাম, যেহেতু কিশমিশ আছে সেহেতু বেশি মিষ্টি দেওয়া যাবে না, বেশি মিষ্টি হলে ভালো লাগে না। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন সব কিছু ব্যালেন্সটা ঠিকঠাক থাকলে খেতে ভালো লাগে। তো রান্নাটা মোটামুটি আমার হয়ে এসছে, এটা টেনেই যাবে, এতটা থাকবে না। রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। নামানোর সময় একটু বাটার দিয়ে দিলাম। যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে এইভাবে রান্নাটা সেরে ফেলো। এটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে, বিশেষ করে লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভীষণই ভালো লাগবে। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। যে পরিবেশন করলাম, এখনকার মতো এখানেই রাখছি। আমি আবার ফিরে আসছি তোমাদের সামনে, একটু সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এই যে অরিশা আসলো আঁকা স্কুল থেকে, আজ এগুলো তো আগে আঁকিয়েছে।
এটা একটা
আচ্ছা আমি আঁকাগুলো দেখিয়ে দিই, কি কি আজকে আঁকানো হলো। আজকে কোনটা আঁকিয়েছো?
আজকে এটা তো পড়া।
আজ না না, আজকে কি আঁকালো? আজকে কি স্কুল থেকে?
আজকে এটা আঁকিয়েছে তো, তো এইটা আবার ভালো করে আঁকবে, ঠিক আছে? এটা আবার ভালোভাবে আঁকবে।
না, এটা আমি ভালোভাবে এঁকেছি।
আচ্ছা ঠিক আছে, রাখো, রেখে দাও।
টাটা।
টাটা।
খুব সুন্দর হয়েছে, বিউটিফুল।
খুব সুন্দর হয়েছে, রাখো। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে সব রাতের খাবার, শুভ সন্ধ্যা বললাম ঠিকই, যাই হোক রাতটা অতটা হয়নি, তো চলো, মানে না হলেও 8:30 হয়ে গেছে, তো সন্ধ্যায় ওই জন্য বললাম। তো চলো ওরা কী সব খাবে এখন, মানে অনলাইনে আসলো, সেটা রাতেও বুঝি আর কিছু খাবে না, ওটাই বুঝি খাবে। চলো সেটা দেখাচ্ছি। কি এসছে, কি এসছে এটা?
199 bill of the day. 199 bill of the day. Wow.
দাঁড়া দাঁড়া, কথা বলো না, ভিডিও করছে।
ও হোলি কম্বো। বাবা কি কি দিয়েছে দেখা যাক, কম্বোতে বের কর। অরিশার মুখটা দেখো। আচ্ছা এই এসছে, কোল্ড ড্রিঙ্কস এসছে, কি কি এসছে এটা দেখাও।
ওটাই আমাকে অল্প দেবে, বেশি খাই।
আচ্ছা, এইটা কম্বো, এটা পুরোটা না, দুটো চিকেন বার্গার,
আচ্ছা কম্বো,
এটা কম্বো।
মুগবার্গ আর দুটো চিকেন, এটা হিমালয়ান চিকেন মোমো আর পেপসি, এটা হচ্ছে কম্বো।
আচ্ছা কম্বো।
আর এটা হচ্ছে তোমার জন্য ভেজ corn cheese momo, corn cheese momo, corn cheese momo.
আর এটা আচ্ছা আমার জন্য ভেজ, ঠিক আছে। Cheese, ও ক্রন চিজ মোমো, ঠিক আছে দেখাও।
এটা আমি খাই না, ছি।
এরকম বলে না। চিকেন মোমো খাবে?
বাবিকে বার্গার, বাবি খাবে বার্গার?
আচ্ছা তোমরা সবাই খাও। আচ্ছা তুই একটু গুছিয়ে নে পায়েল,
হ্যাঁ বাবি আসো।
আর তুই খা। বাবি খাবে এই মোমো খাবে?
খাচ্ছে দেখো না,
আচ্ছা ওরা মোমো খাচ্ছে, যা যা যেগুলো এসেছিলো দেখালাম।
তুমিও খাচ্ছে।
চলো। হ্যাঁ
ইয়ামি হয়েছে, ইয়ামি। তুমি তো বার্গার হ্যাঁ?
তুমি খাবে না মোমো? ও মোমো খাবে না রে পায়েল বলছে তোর বাবা।
বার্গার খা।
বার্গার খাবে?
তারা তো আরই খাবে না, আরই যাবে। এখন এখান থেকে মোমো নাও, ভিতরে হোয়াইট ভেজ বার্গার নিয়ে এসো।
বার্গারটা
গরম বসে
আচ্ছা ঠান্ডা হয়েছে,
দেখো পুড়ে না যায়, একেবারে কিন্তু পুড়িয়ে।
খুব ভালো লাগছে।
আমারও ভালো লাগছে।
ওর ভালো লাগছে?
বাবা দেখো না।
তোমার ভালো লাগছে বাবু?
আরে এগুলো বার করছিস কেন? ওটা তো মাটিতে লাগছে, এগুলো চিকেন তো এর মধ্যে।
খেয়ে নাও, খেয়ে নাও। এটা কি চিকেন বার্গার?
না না ভেজ
ভেজ? ইয়ে কর, ভেজ বার্গার তো খাওয়া যায়।
আহারে, আমাকে
এই যে বার্গার, মোমো খেলো, এবার এই যে বার্গারটা গরম করে নিল, এবার এটাও খাবে।
অর্ডার সে যাও।
এটা কি চিকেন বার্গার না কি বার্গার সেটা জানি না।
যাই না, এখন তল্লাশি চলছে, এটা চিকেন না ভেজ।
ও বাবা, হ্যাঁ
Chicken.
Chicken burger, veg burger কোথায় দেয়? চিকেন বার্গারই দেয়।
খাও না একটু,
খেয়ে না, না না আমি একদম খাবো না, মাথা খারাপ। খেয়ে নে পাপাই, খেয়ে নে।
তুমি নাও, কিচ্ছু হবে না খেলে।
না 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 আমি খাই না, না না
খাও না
টুকলু খাবে? টুকলুকে দেবো?
আমি বাইরের এসব খাই না। হ্যাঁ হ্যাঁ,
তুমি খাও, আমি আমার থেকে দেবো ওকে।
অরিশাকে একটু বার্গার দে।
এই পাশেরটা না, এটা।
না এটাই
খাও খাও খাও,
এটা চিকেন না।
ওটা ওটা চিকেনই, ওটা খুলে খায় না,
চিকেন চিকেন চিকেন
এটা ফ্রাইড চিকেন।
কামড়ে কামড়ে খেতে হয়।
খাও খাও। হ্যাঁ,
ওখান দিয়ে না,
চলে আসলাম রান্নাঘরে। এবার ভাতের জল বসে গেছে, আর রাতের কী কী মেনু আছে সেটা দেখিয়ে দেবো। চলো তারপরে ভিডিওটা এন্ড করব। ওরা ভাত খাবে না বলে দেখো জল গরম করে রেখে দিলাম, আর এই চাল ছাড়লাম না, চালগুলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এই দেখো ভাত যা আছে এই ভাত আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে, রাতে আর কি খাবো অত। আর এখানে পোস্ত আছে, ভেন্ডি আলু পোস্ত, ওবেলা দেখালাম তোমাদেরকে। আর এটা একটা আগের তরকারি আছে, আর ডাল আছে, ব্যাস আমাদের দুজনের হয়ে যাবে। মেয়েও খাবে না, ওরা দুজনও খাবে না, ওদের আবার বুঝি খাওয়ার একটা আসছে, সেটা একটু তোমাদের দেখিয়ে ভিডিওটা আমি এন্ড করব। এই যে আবার খাবার এসছে, এই যে ওটাকে পেট ভরেনি ওই জন্য, আর রাত্রে আছে ভাত খাবে না।
ওটাকে পেট ভরে
এই যে KFC থেকে আবার খাবার আসলো, এখানে মিষ্টিও আছে ওবেলা,
ঠান্ডা হয়নি।
বেশি ঠান্ডা করতে হবে না।
মিষ্টিটা খাবে কিনা জানি না। আর কোল্ড ড্রিঙ্কস আছে,
15।
হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস আছে।
এটা নতুন বেরিয়েছে এবার।
হ্যাঁ,
এই কোল্ড ড্রিঙ্কসটা, কোল্ড ড্রিঙ্কস তো আমরা বেশি খাই না বল।
মুছেছো গা? বার করো ইয়েটা কোথায়?
না
কি কি দেখা, এটা কি,
এটা হলো চিকেন উইংস, আর এটা হলো রেগুলার পপকর্ন।
কোনটা এটা,
এটা ফ্রেঞ্চ ফ্রাই,
এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা ভেজ
আর এটা কি, এইটা কি,
ভেজ KFC।
এটা কি?
এটা হলো 4টে চিকেন উইংস,
উইংস।
আচ্ছা
উইংসগুলো বড় বড় কিছু।
ঠিক আছে? এটা হলো চিকেন রেগুলার পপকর্ন,
আচ্ছা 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 আচ্ছা, পপকর্ন,
এটা হলো ভেজ প্যাটি, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এগুলো সব খাওয়া হবে।
সব মিনি মিল এটাকে বলে অ্যাকচুয়ালি, মিনি মিল। আজকে অফারে সব খাওয়া হচ্ছে।
ঠিক আছে, আজকে ওদের ডিনার এই। তবে ভেজ একটা বুঝি আমি খাবো, হ্যাঁ একটা ভেজ আমি খাবো, আমিও ভাত খাচ্ছি না, ওই ভেজ একটা খাবো।
এই যে এটা তোমার
কর্তা ভাত খেয়েছে। চলো, অরিশা চলে এসছে, ও বলে এটা পার্টি, অরিশা বলছে এটা পার্টি।
পার্টি হচ্ছে।
ওদের সব খাওয়া দাওয়া হচ্ছে, খাও সব নাও, আমি দেখাচ্ছি।
আস্তে আস্তে আস্তে।
এই যে এই আসলো না,
খালি প্লেটটা খাও।
হ্যাঁ আচ্ছা খাও, ওরা সব খাচ্ছে।
নিয়ে নিয়েছে ওর সামনে বার করবে। আর এটা আচ্ছা, এটাই খাও। আর না না, গোটাই খাও।
আবার এটা গোটা খেতে নেই। ভাবি একটা চিকেন খাও।
না, একদম না।
কি খাচ্ছ?
এটা
আলু?
কি
মাংস একটা।
আলু, আচ্ছা আচ্ছা
আলু খাচ্ছে, আলু।
তোমার একটা ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
ঠিক আছে, আমি ওইটা ভেজটা একটু নিয়ে খাবো। ঠিক আছে, আমাকে দে, আমি হাতে নিয়ে খাই। আচ্ছা এটা এটা আমি খাচ্ছি।
এটা চিকেনের পালক
হ্যাঁ,
হ্যাঁ ভালো খেয়েছে। এটা ভেজ, ভেজ ভেজ কি যেন,
ভেজ, ভেজ প্যাটি।
আমার একটু বসার জায়গা দেবে?
এই তো দাঁড়া।
কোলে বসবো।
ঠিক আছে, ওরা সব খাচ্ছে, আমি আসছি।
বুঝলি, ভালো খেতে।
তোমরা, আমি পরে গুড নাইট দিয়ে দেবো, তোমরা গুড নাইট দিয়ে দাও।
Good night.
Good night Bukulu, good night.
Good night.
সবাই শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া ওই হলো। আমি তো আর ভাত তো রান্না করলাম না, কেন ওরা বললো যে ওদের সবাই মানে দোলের হোলির সব অফার, মানে যা দাম তার থেকে অনেক কম দামে ওরা পেয়েছে। তো ওরা খায় ওইসব চিকেন টিকেন, ওই বাইরের ওইসব খাবার আমি খাই না। ওই ভেজ দুটো চপ বুঝিয়ে এনেছিল, ওটা কি কি ভেজ যেন জানি না। তো একটা আমার হাজব্যান্ড খেলো, একটা আমি খেলাম। আর ভাত আমি আর খাইনি, হাজব্যান্ড একটু ভাত খেয়েছে, আমি আর খাইনি, আমার খেতে ইচ্ছা করলো না। তো যাই হোক, হয়ে গেল। আজকে রাতটা ওরা মজা করে খেলো। আমার নাতনি তো সবসময় এরকম কিছু খাওয়ালে বলবে পার্টি, ও খুব মজা পায়, খুব আনন্দ পায়। তো আজকে ওরা রাত্রে যে মানে রাতের খাওয়াটা যে খেলো, খুব আনন্দ করে আমার নাতনি ওদের সাথে খেলো, খুব ভালো লাগলো আমার। যাকে ওদের অফার ছিল ওরা খেলো, ওরা অল্প বয়সের ছেলে মেয়ে, ওরা তো এখন খাবে। তবে আমার বাড়িতে বাইরের খাবার খুব কম হয়, সত্যি কথা আমি রান্নাই যা করি, বাইরের খাবার আসে না, খুব কম। ওরা বললো, ছেলে বললো মা অফারে আছে একটু নিয়ে আসি, খাবো আমরা। আমি খা, ঠিক আছে, খেলো। যা হয়ে গেছে, দেখলেই তো কী কী খাবার সব খেলো, একটা বার্গার খেলেই তো পেট ভরে যায়। তো চলো ভিডিওটা এন্ড করি। ওরা তো গুড নাইট বলে দিয়েছে, আর ওরা শুয়েও পড়েছে, সবাই শুয়ে পড়েছে। আমি তো একটু বেশি রাত্রে শুই না, আমি কিছু মানে গোছালাম, এডিটও করলাম। হ্যাঁ, রান্না প্রথম দিকে রান্না দিয়েছি, দুপুরবেলা রান্না করেছি, তারপরে আমি আর আসতেও পারিনি, একটু ব্যস্তও ছিলাম। তারপরে সন্ধ্যাবেলা একদম আসলাম, নাতনি ইয়েতে গেল, ওই আঁকা ক্লাসে গেল। আঁকা ক্লাসে যাওয়ার সময় আর দেখাইনি তোমাদেরকে, আসলো ওই দেখালাম।
তারপরে আঁকলো। ও ড্যান্স ক্লাস, আঁকা ক্লাস, এগুলো তো এখন চলছে। যাই হোক, সামনের মাস থেকে ক্লাস শুরু হবে, নতুন সেকশন শুরু হবে, মানে ওয়ানে উঠেছে, ওর নতুন স্কুল, নতুন মানে পড়াশোনা সব কিছুই নতুন। আগে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ছিল, এখন সিবিএসসি বোর্ডে, নারায়ণা। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি। এবার যাই ঘুমোতে যাই।